হাওড়ার নতুন একটা বাঙালি রেস্তোরাঁর খোঁজ দিতে চলেছি আজকে আপনাদের। এখানকার অ্যাম্বিয়েন্স যেমন মন ভালো করা, তেমনই এখানে বাঙালি থালির প্রাইস কিন্তু শুধু মাত্র একশো দশ টাকা থেকে। নতুন বলছি তার কারণ মাত্র এক বছর হলো এটা ওপেন হয়েছে হাওড়ার ডোমজুড়ে, অথচ অনেকেই কিন্তু হাওড়ার এই বাঙালি রেস্টুরেন্টের খবর জানেন না। তাই ভাবলাম এই রেস্তোরাঁর খবর আপনাদের সাথে শেয়ার করি। দাঁড়ান দাঁড়ান, বাঙালি রেস্তোরাঁ বলছি বটে, তবে এখানে কিন্তু রয়েছে আরও একটা নতুন চমক। এই রেস্তোরাঁর বাংলার নাম এবং পরিবেশে বাঙালিয়ানার চমক থাকলেও এটা কিন্তু আসলে একটা মাল্টি কুইজিন রেস্তোরাঁ। অর্থাৎ একদিকে যেমন এখানে ইলিশ, চিংড়ি, এঁচোড়, পোলাও ইত্যাদি বাঙালি খাবার পাওয়া যায়, তেমনই কিন্তু এখানে নর্থ ইন্ডিয়ান, চাইনিজ, বিরিয়ানি, কাবাব ইত্যাদিও কিন্তু এখানে পাওয়া যায়। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা ইউটিউব ভ্লগ। আজকে যে রেস্তোরাঁর কথা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি তার নাম হলো বাঙালির রান্নাঘর। চলুন তাহলে এখানকার সুন্দর অ্যাম্বিয়েন্সে একবার চট করে চোখ বুলিয়ে নেওয়া যাক। প্রথমত দেওয়ালে আঁকা এই সুন্দর ছবিগুলো এই রেস্তোরাঁকে আলাদাই একটা সৌন্দর্য দিয়েছে। তাছাড়া এই রেস্তোরাঁয় বসার জায়গাটাও কিন্তু বেশ বড়, তার উপর ফুল এসি। আর সব থেকে ভালো লেগেছে আমাদের ছোটবেলার নস্টালজিক ক্যারেক্টার যেমন টেনিদা, বাটুল দি গ্রেট, দামোদর শেঠ, ফেলুদা প্রভৃতি চরিত্রগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। আর দেওয়ালে আঁকা ডোমজুড়ের এই গ্রাফিটিটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তাহলে অ্যাম্বিয়েন্স তো দেখলেন, এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। প্রথমেই আমরা নিয়েছিলাম ভেজ এবং নন ভেজ মিলিয়ে crispy chicken, kebab, fish fry, তার সাথে ছিল ভেজের পনির পাসিন্দা, ডাল মাখনি, গার্লিক নান ও আরও বেশ কিছু খাবার। প্রথমে ট্রাই করেছিলাম এই ফিশ ফ্রাইটা, দাম ছিল একশো কুড়ি টাকা। দেখতেই পাচ্ছেন ভেতরে মাছের পরিমাণ যথেষ্ট ছিল আর টেস্ট ওয়াইজ আমার মোটামুটি ভালোই লেগেছে। এরপর ট্রাই করলাম ক্রিসপি ফ্রাইড চিকেন, যার দাম ছিল দুশো ষাট টাকা, আর এটা বেশ স্পাইসি ছিল, টেস্ট ওয়াইজ কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। এরপর খেলাম চিকেন রেশমি কাবাব, এক প্লেটে থাকে টোটাল ছ পিস কাবাব, যার দাম পড়ে আড়াইশো। সাইজে যেমন বড় ছিল তেমন খেতেও কিন্তু বেশ নরম এবং জুসি ছিল।
টাকা।
আর ভেজের মধ্যে স্পেশাল ভেজ কড়াইয়ের টেস্টটাও আমার বেশ ভালো লেগেছে। এরপর ট্রাই করেছিলাম ডাল মাখানি উইথ বাটার গার্লিক নান। খেয়ে যেটা বুঝলাম এখানে নন ভেজের সাথে সাথে ভেজ আইটেমের টেস্টও কিন্তু খুবই ভালো। এরপর চলে যাব সরাসরি বাঙালি থালিতে। বাঙালি থালি কিন্তু এখানে শুরু মাত্র একশো দশ টাকা থেকে। ভেজ থালির দাম একশো দশ টাকা এবং ইলিশ থালির দাম চারশো পঞ্চাশ। থালি ছাড়াও এখানে যে কোনো বাঙালি খাবার আলাদাভাবেও পাওয়া যায়।
টাকা।
আর একটা কথা বলতেই হচ্ছে, বাঙালি হোক বা যে কোনো খাবার, মেনুতে কিন্তু এখানকার রয়েছে প্রচুর ভ্যারাইটি। তবে আজকে যে থালিটা আপনাদের দেখাবো সেটা কিন্তু জামাই ষষ্ঠীর স্পেশাল থালি, অর্থাৎ জামাই ষষ্ঠীর দিনই একমাত্র এই থালিটা পাওয়া যাবে।
তবে
আর এই থালিটার দাম থাকবে এগারোশো তিরিশ টাকা, অর্থাৎ ওয়ান ওয়ান থ্রি জিরো।
আর
আর একটু আগে যে থালিগুলোর কথা বললাম, অর্থাৎ একশো দশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত, সেই থালিগুলো বছরে যে কোনো দিন গেলেই আপনি পেয়ে যাবেন।
পিস তো
আর এই থালিগুলো হলো ভেজ থালি, এগ থালি, কাতলা ফিশ থালি, চিকেন থালি, মাটন থালি, পাবদা থালি এবং ইলিশ থালি। তাহলে চলুন এবারে দেখে নেওয়া যাক এই জামাই ষষ্ঠী স্পেশাল থালিতে কি কি থাকছে।
ছে
প্রথমেই থাকছে স্যালাড সহযোগে ভাত এবং পোলাও,
তার সাথে শুক্তো, লাল শাক ভাজা,
মুগের ডাল, ঝুরঝুরে আলু ভাজা এঁচোড় পটলের তরকারি, কাতলা মাছের কালিয়া, ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, মটন কষা, চাটনি, পাঁপড়, পায়েস এবং তার সাথে পাঁচ রকমের ফল। আর এই পুরো থালিটার দাম থাকছে মাত্র এগারোশো তিরিশ টাকা। এবার বলবো কোন খাবারটা আমার কেমন লেগেছে। পোলাওটা বেশ ঝরঝরে ছিল এবং ফ্লেভারফুলও ছিল। তার সাথে চিংড়ি মাছের মালাইকারিটা খেতে ভালো হলেও একটু মিষ্টিটা বেশি লেগেছে, সেটা আমি ওনাদের বলে এসেছি, যাতে পরবর্তী সময়ে ওনারা সেটা রেকটিফাই করে নেন। এরপর ট্রাই করলাম ভেটকি মাছের পাতুরি, একেবারে পারফেক্টলি কুকড এবং একটু স্পাইসি, খেতে কিন্তু আমার দারুণ লেগেছে এটা। আর সর্ষের ঝাঁঝটাও খুব বেশি লাগেনি। তবে সব থেকে ভালো লেগেছে এই মটন কষাটা। মাটনের পিসগুলো যেমন নরম তেমন গ্রেভির টেস্টটাও ছিল অসাধারণ। জামাই ষষ্ঠী ছাড়া অন্য কোনো দিন আপনারা যদি এখানে যান তাহলে এই মাটন থালিটা অবশ্যই আপনাদের সাজেস্ট করব। এরপর শেষে পায়েস এবং ফল দিয়ে মিষ্টি মুখ সেরে সেদিনকার মতন খাওয়া দাওয়া শেষ করলাম। ডোমজুড়ের এই রেস্তোরাঁ বাঙালির রান্নাঘরের ফোন নাম্বার আমি স্ক্রিনে অ্যাড করে দিলাম, যে কোনো জিজ্ঞাসায় আপনারা ফোন করে নিতে পারেন। তাহলে ভিডিও প্রায় শেষের দিকে, এবার ঠিকানাটা ছোট্ট করে একটু শেয়ার করে দিই। এই বাঙালি রান্নাঘর রেস্টুরেন্টটা হলো হাওড়া ডোমজুড়ের ডিভাইন মার্সি স্কুলের একেবারে বিপরীতে। ডোমজুড় বাসস্ট্যান্ড থেকে টোটো করে গেলে বলতে হবে এক নম্বরে নামবো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো হাওড়ার এই বাঙালি রেস্টুরেন্টের খবর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই রেস্টুরেন্ট থেকে যদি আপনি আগেই ঘুরে আসেন তাহলে আপনার অভিজ্ঞতাও কমেন্টে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো ইউটিউব ব্লগে। টিল then tata, সবাই খুব ভালো থাকবেন।